আর যারা বেশি রাফ রাইড করে তারা হয়তো এর চেয়েও কম পাইতে পারে। এটার এফেক্ট এখনও পড়ে নাই আমার মাইলেজে। হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Solaiman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। ডিয়ার ভিউয়ার্স, আপনারা গত ভিডিওতে দেখেছেন অলরেডি আমি আমার বাইকের প্রথম সার্ভিস করিয়েছি। এর আগে যে প্রথম মাইলেজ ভিডিওটা দিয়েছিলাম 0 to 300 কিলোমিটারে, তো এরপরে তো আর ফুয়েল লোড করা হয়নি। যেমন এখনও পিওরলি এক দাগ আছে, এখনও ইমার্জেন্সিতে যায় নাই, অর্থাৎ ব্লিঙ্ক করতেছে না। তো যেহেতু ফুয়েল অলমোস্ট শেষ পর্যায়ে, সো এক দাগে চলে আসছে, সো এখন দ্বিতীয়বার ফুয়েল লোড করব। যেহেতু এর আগে সার্ভিস করিয়েছি, এখন দ্বিতীয়বার ফুয়েল লোড করব। তো এখন দ্বিতীয়বার ফুয়েল লোড করে অর্থাৎ 300 কিলোমিটার টু এখন কত 609 কিলোমিটার বা পাম্প পর্যন্ত যাইতে যাইতে 10 কিলোমিটার, এদূর পর্যন্ত কত মাইলেজ পাইছি সেটা আমরা একটু ক্যালকুলেশন করে দেখি। তাহলে চলেন ডিরেক্টলি আমরা পাম্পেই চলে যাই। গতবারও আমি যেখান থেকে ফুয়েল লোড করেছিলাম এই সেনা কল্যাণ ফিলিং স্টেশন থেকে, আমি রেগুলারলি এখান থেকেই করি। এর আগেও বলেছি chittagong এ যে কয়েকটি একটু সুনাম আছে এরকম পাম্প আছে, তার মধ্যে এটা একটা। আর থ্রিলার থাকতেও আমি ম্যাক্সিমাম ফুয়েল এখান থেকে আমি নিতাম, তাছাড়া এর আগেও এখান থেকে নিছি, সো এবারও নিয়ে দেখি। আচ্ছা, ফুয়েলটা লোড করি। ওকে, 1090 টাকা। ডিয়ার ভিউয়ার্স, 1090 টাকা তেল ঢুকাইছি, 8.94। এবার ক্যালকুলেশন করব, একটু সামনে গিয়ে রাখি। ফুয়েল লোড করেছিলাম তখন ছিল একদম রাউন্ড 300 কিলোমিটার, তাহলে এখন পর্যন্ত চলছে 600, একটু দেখি 610, হ্যাঁ 610 কিলোমিটার। 610 বিয়োগ 300, তার মানে 310 কিলোমিটার এখন আমি চালাইছি, ডিভাইডেড বাই 8.94 লিটার তেল দিয়ে 34.67, almost 35। Yes dear viewers, mileage এখন অলমোস্ট 35। ফার্স্ট যখন ফুয়েল লোড করছিলাম তখন পাইছিলাম 32 দশমিক সামথিং। তো যারা ভিডিওটা দেখেন নাই ওটা লিঙ্কে দেওয়া আছে, আই বাটনও আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এখন মাইলেজ পাইছি almost 35। Okay, it's being normal day by day, এটা দিন দিন স্বাভাবিক হচ্ছে, এটাই বোঝা যাচ্ছে। আমি এর আগের মাইলেজ ভিডিওতেও আপনাদেরকে বলেছিলাম যে প্রথম যখন আমি ফুয়েল লোড করি তখনকার মাইলেজটাকে অ্যাকচুয়ালি একুরেট মাইলেজ হিসেবে ধরা যাবে না, বা এই বাইকের অ্যাভারেজ মাইলেজ হিসেবে ধরা যাবে না। এই যে এখন এটা 35-এ চলে গেছে, তো তার মানে এটা স্বাভাবিক হচ্ছে। আর এই বাইকের যেহেতু 4V engine, so এই বাইক থেকে সবসময় এক্সপেকটেশন তা থাকতে হবে 35, 36 এই রেঞ্জে, যে এর বেশি রেঞ্জে এক্সপেকটেশনটা থাকাটা মনে হয় উচিত হবে না। আর যদি হাইওয়েতে হয় সেটা ডিফারেন্ট ইস্যু, যেহেতু হাইওয়েতে এখনও রাইড করা হয়নি, সো হাইওয়ের মাইলেজটা এখনও বলতে পারবো না। বাট আমি যেটা বলছি 35 এবার পাইলাম, এটা হচ্ছে একদম স্ট্রিক্টলি সিটির মাইলেজ। আরও ছিলাম ব্রেকিং পিরিয়ডের মধ্যে, তো ওইভাবে রাইড করে আমি এখন 35 পেয়েছি।
সো বাইকের মাইলেজ আমার হিসেবে, আমার ক্যালকুলেশনে it's okay. এখন যেই দুইটা ভিডিও আমার মাইলেজের গেল, এই যে প্রথমে গেল 0 to 300 আর এখন গেল হচ্ছে 300 to 610। তো এইগুলোকে আপনারা বাইকের অ্যাভারেজ মাইলেজ ধরবেন না প্লিজ, কারণ আমি সার্ভিস করিয়েছি মাত্র গতকালকে। এখন গতকালকে সার্ভিস করানোর পরে আজকেই ফুয়েল লোড করছি, তার মানে এটার এফেক্ট এখনও পড়ে নাই আমার মাইলেজে। সো এর পরের বার যখন আমি ফুয়েল লোড করব তখন গিয়ে আফটার ফার্স্ট সার্ভিস আমি কত মাইলেজ পাচ্ছি তখন ওটা বুঝতে পারবো। তবে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে এই বাইকের মাইলেজ অ্যাভারেজে আরও যারা রাইড করতেছে বা ইন্ডিয়াতেও যেহেতু এই বাইকটা চলে, ইন্ডিয়ার সাথে কম্প্যারিজন অবশ্য হবে না, কারণ ইন্ডিয়ার ফুয়েলের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি, তাদের গ্রেড আমাদের গ্রেড অনেক পার্থক্য আছে। সো bangladesh এর কম্প্যারিজনই আমাদেরকে bangladesh এ দিতে হবে। এই বাইকের মাইলেজ আপনি 35 থেকে 38 এর দূরেই আপনি এক্সপেক্ট করতে পারেন, এর বেশি এক্সপেকটেশনে রাখবেন না। আর যারা বেশি রাফ রাইড করে তারা হয়তো এর চেয়েও কম পাইতে পারে। এই বাইকের মাইলেজের ক্ষেত্রে হিরো ম্যানেজমেন্টও লুকাছাপা কোনো কিছু রাখে নেই, তারাও বলছে যে এটা আসলে মাইলেজ কনসার্ন বাইক না, এটা হচ্ছে পারফরমেন্স বাইক, অর্থাৎ যারা পারফরমেন্স চায় তাদের জন্য। এরপরে 500 কিলোমিটারের পর থেকে 1000 কিলোমিটার পর্যন্ত আমার যে ব্রেকিংয়ের প্ল্যানটা, কীভাবে আমি ব্রেকিংটা মেনটেন করছি, এই ব্রেকিংটা ওই আগের 0 to 500 কিলোমিটারের মতো না। এই ব্রেকিংটা নিয়ে একটা ভিডিও থাকবে নেক্সট ভিডিওতে, আশা করি সবাই সাথেই থাকবেন। আজকে এইটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।